তো যখনই ঘটনা ঘটেছে, সাথে সাথে এই এলাকার এমএলএ উনি আমাকে ইনফর্ম করেছেন। আমি বলছি, ঠিক আছে। প্রথম আমি এরমভাবে নিই না, আমি মনে হচ্ছে এটা বোধহয় কোনো ত্রুটি বিচ্যুতি আছে বোধহয়, কিন্তু পরবর্তীতে দেখলাম না, এটাতে আমাদেরও গাফিলতি থাকতে পারে, দপ্তরের গাফিলতি থাকতে পারে। এই জন্য আমরা তিনজনের একটা আমরা কমিটি গঠন, তদন্ত কমিটি করে দিয়েছি। উইদিন 15 ডেজ তাদের রিপোর্ট জমা দিতে বলেছি। প্রথম ঠিক করেছিল one man committee, আমি বলছি না, three man's committee আপনারা করেন, যাতে পূর্ণ একটা ঘটনা দিয়ে যেন আগামী দিনে কোনো প্রবলেম না হয়, সেই জন্য তিনজনের একটা কমিটি করুন। ওরা করেছে। এবং একটা লোকের বিরুদ্ধে, নাম বলবো না আমি, ওনার বিরুদ্ধে এলাকাবাসীর বেশি ক্ষোভ ছিল, ওনাকে সরিয়ে দিয়েছে। আমি বললাম, এক্ষুনি সরিয়ে দিন, সরিয়ে দিয়েছে। এটা আমরা ফাইল আমার কাছে আসেনি, কিন্তু সরিয়ে দিয়েছে। সেই জন্য আমরা টোটাল যে জিনিসটা বুঝেছি, বিশেষ করে আমাদের জেনারেল ম্যানেজার আমাদের স্বপন বাবু দেববর্মা এবং আমাদের কৃষি দেববর্মা দুজন অফিসার এসছেন। এরাই মেইনলি এই জিনিসগুলি দেখে। এবং এই বিশেষ করে প্রথম কল্যাণপুরে আরও অনেক জায়গা আছে যেখানে ডিফেক্টিভ আছে, সেগুলির জন্য আমরা পুরো যেন খোল নলচে পাল্টাতে পারি, সেই জন্য আমরা একটা স্কিম নেব। প্রথম তারের এবং খুঁটির এগুলি আমরা দেখব। দেখার পরে আমাদের প্ল্যানিং আছে এবং এমএলএ সাহেব বারবার দাবি করেছে একটা 132 কেভি সাবস্টেশন এখানে চালু করার জন্য। আমরা সেই দিনেই আমাদের সেক্রেটারি অভিষেক সিং, MD, general manager সবাইকে নিয়ে আমার অফিসে মিটিং করেছি। সেই দিনই সিদ্ধান্ত নিয়েছি আমরা পয়সা যা লাগে লাগে, একটু বেশি পয়সা লাগে, প্রায় 20 কোটি টাকার মতো খরচ যাবে, একটা 132 কেভি সাবস্টেশন আমরা করব। দায়িত্ববান মন্ত্রী হিসেবে আমার দায়িত্ব ওনার পাশে থাকা, আমাদের বিধায়ক, আমাদের পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান, পঞ্চায়েত, আমি নিজে তাদের পাশে আছি। যখনই যেটা অসুবিধা হবে আমার ফোন নম্বর দিয়ে গেছি, তাদের কিভাবে আর্থিকভাবে সহযোগিতা করা যায় আমরা চিন্তা ভাবনা করছি, যাতে কোনো অসুবিধা না হয়। ওনার একটা ঋণ আছে, একটা গাড়ি ছেলেই চালিয়েছিল, 1,40,000 টাকার মতো ঋণ, সেটা কিভাবে শোধরাতে পারে সেই জন্য আমরা চিন্তা ভাবনা করছি। এবং পাশাপাশি তার বয়স অল্প হলেও ছোট ভাইটাকে কিছু করা যায় কিনা চিন্তা ভাবনা করছি। এই হলো মূল মুদ্রা কথা। এই জন্য আমরা একটা তদন্ত কমিটি গঠন করেছি। এবং এই যে ঘটনা, যে মারা গেছে, এটা অত্যন্ত দুঃখজনক। ইয়াং ছেলে, স্মার্ট ছেলে, ওনার দুই সন্তান, বড় ছেলে সে মারা গেছে, ছোট ছেলে 11-এ পড়ে। এটা অত্যন্ত দুঃখজনক ঘটনা। এটা কোনো কথা বলে, কোনো কিছু দিয়ে এটাকে আমি চাপাতে পারবো না। তবুও কালী পূজা আজকে, সেজন্য আমি এসেছি। এমএলএ সাহেবের সাথে কথা বলেছি, এই দিন যাব। আর তদন্ত কমিটির রিপোর্ট আসুক, রিপোর্টে আসলে রিপোর্টে দোষী সাব্যস্ত হবে, এই লোকটার কি হবে?